কোথায় গেলে তোমরা? আমার খুব মন খারাপ হচ্ছে কিন্তু। কে এসো? হাই বলো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। ইন্ডিয়ান ফৌজি, হাই। গুড আফটারনুন নেই, গুড ইভিনিং।
ব্যাঙ্গালোর থেকে দেখছো, thank you. ভালো আছি, তুমি কেমন আছো? কি বৌদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? উৎপল মজুমদার বলছে, আচ্ছা আচ্ছা। ইন্ডিয়ান ফৌজি, তোমার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি কলকাতা। ইন্ডিয়ান ফৌজি ভালো আছে ম্যাডাম, thank you. Kolkata কোথায়? কলকাতা সবাই জানে, গুগল আছে তো। কলকাতা জানে না এমন কেউ নেই। সবাই একটু লাইক করে দিও প্লিজ। আবার কলকাতা কোথায়? গুগলটায় সার্চ করে নিও। আচ্ছা, উৎপল মজুমদার বলছে, আচ্ছা কলকাতার কোন জায়গা? আচ্ছা কোন্নগর, তারকেশ্বর চেনো? ওই লাইনেই হবে। আমার হুগলি। ইন্ডিয়ান ফৌজি বলছে আমার হুগলি। তোমার বাড়ি কি হুগলি ডিস্ট্রিক্ট? ও আচ্ছা, ইয়েস, আমাদেরও হুগলি ডিস্ট্রিক্ট তো। বাংলাদেশে ঘুরতে যাব? এখন বাংলাদেশে যুদ্ধ চলছে। ত্রিবেণী বাড়ি, আচ্ছা আচ্ছা। ত্রিবেণীটা আমি যদিও চিনি না। কে কে লাইভে আছো প্লিজ একটু লাইক করে দিও। আগরতলা, আচ্ছা আচ্ছা, আগরতলা চিনি, যদিও যাইনি। আরে কে বলেছে যুদ্ধ চলছে? এখন ভিসা পাসপোর্ট তো লাগবেই, ভিসা তো পাচ্ছে না এখন। আমার চেনা একজন।
আমি এখন ডিউটিতে ব্যাঙ্গালোরে পোস্টিং আছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ি কোথায় তোমার? ও আচ্ছা, হুগলিতে বললে তো। ভয় পেয়েছেন নাকি? না, যা হয়েছিল কদিন আগে খুব ভয় পাওয়ারই কথা না। ব্যান্ডেলে দুটো স্টেশন পরে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও তুমি তাহলে তো বাড়ি কাছাকাছি। আচ্ছা, একটু আমি এখন রাখছি, হ্যাঁ, একটু পরে কর, আবার পরে লাইভে আসব, তোমরা অবশ্যই জয়েন করো।